জায়গা থেকে এই মুহূর্তে সব থেকে বেশি আলোচনা চর্চা, যে ন্যারেটিভ কোথাও সেট করতে চাইছে রাজ্যের শাসক দল, বাংলা ভাষা নাকি আক্রান্ত, বাঙালি আক্রান্ত, বাংলা ভাষা আক্রান্ত। আদেও সত্যি? আমাদের বাঙালি বাংলা ভাষা নিয়ে কোন কোন জায়গায় চলে যাচ্ছে? এই মুহূর্তে মুম্বাইয়ের কাজ হোক, জনপ্রিয় ওয়েব সিরিজ হোক, সিনেমা হোক, হিন্দি থেকে আসমুদ্র হিমাচল, বাংলা ভাষার কদর উত্তরোত্তর বেড়েছে। বরঞ্চ এই জমানায় বাংলা ভাষা আরো বেশি মর্যাদা পেয়েছে। সত্যি কি তাই? যে বাংলা ভাষার কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে বাংলা ভাষা সিলেবাসে ঢোকাতে চাইছেন, যে বাংলা ভাষাকে মান্যতা দিতে চাইছেন, সেই বাংলা কি আদেও ভারতীয় বাংলা ভাষা, পশ্চিমবঙ্গের বাঙালির ভাষা? নাকি এটা যেটা আমি গতকাল বলছিলাম, ইম্পোর্টেড দুধেল গাইয়ের ভাষা? মানে রাজ্যের দুধেল গাই আর কাজে আসছে না, এবার বিদেশ থেকে ভাড়া করে আনতে হচ্ছে দুধেল গাই, ইম্পোর্টেড দুধেল গাই, তাদের ভাষা। যেরকম ভাবে আমরা বলি বিজ্ঞানের ভাষায় ওই ক্ষার ক্ষারকের তত্ত্ব, ঠিক সেরকম ভাবে বলতে হয় যে বাংলা ভাষা জানলেই বাঙালি মানেই হচ্ছে সর্বত্র বাঙালির বাংলা ভাষা এক, তা কিন্তু নয়। অথচ অন্যদিক থেকে বলা হয় যে বাংলা ভাষা বলতে পারলেই যে ভারতীয়, এমনটাও নয়। বাংলা ভাষা বললেই বাংলাদেশি, এরকম যেরকম বলা যাবে না, ঠিক সেরকম ভাবে বাংলা ভাষা বললে সব বাঙালি যে ভারতীয়, এমনটাও তো নয়। কিছু পার্থক্য আছে, সূক্ষ্ম পার্থক্য আছে, সেটা বারবার আমাদেরকে গুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে খুব সচেতনভাবে, খুব খুব সুকৌশলে, এবং কোথাও একদম কচি মাথা পাঠ্যপুস্তক সিলেবাস সেখানেও ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কোন উদ্দেশ্যে, কিসের জন্য এই এত বড় ভয়ঙ্কর সর্বনাশের ন্যারেটিভ তৈরি করতে চাইছে তৃণমূল কংগ্রেস? যারা রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে আলোচনা, আমার সঙ্গে রয়েছেন BJP মুখপাত্র বিমল শঙ্কর নন্দ, রয়েছেন গবেষক জিষ্ণু বসু, রয়েছেন অধ্যাপক অরিন্দম ভট্টাচার্য, রয়েছেন কবি বিনায়ক বন্দ্যোপাধ্যায় এবং রয়েছেন অধ্যাপক বিশ্বজিৎ দাস। প্রত্যেকেই স্বাগত রিপাবলিক বাংলায় এবং রবিবারের এই স্পেশাল এপিসোডে সোজাসুজি স্বর্ণালীর। আমি এক এক করে শুরু করবো। আমার আজকে খুব ইচ্ছে করছে, কবি এখানে বিনায়ক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, লেখক বিনায়ক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, কবি এবং লেখক, তাকে দিয়ে শুরু করব। বিনায়কবাবু, আপনি এত সাহিত্য লিখছেন, গল্প লিখছেন, কবিতা লিখছেন, এতদিন ধরে লেখালেখি করছেন, এত লেখা পড়েছেন, এত লেখা লিখছেন, উপহার দিচ্ছেন, কোথাও মনে হচ্ছে সত্যি সত্যি লেখার ক্ষেত্রে, আমি গতকাল আলোচনা করছিলাম, অরিন্দমবাবু ছিলেন আমার সেই আলোচনাতে, আমরা যাদের আলোচনা, আমাদের যাদের লেখা কবিতা পড়ে বড় হয়েছি, নজরুল ইসলাম থেকে শুরু করে আরো অনেক এরকম নাম পরপর টানা বলে দেওয়া যেতে পারে, সেইখানকার বাংলা আর বাংলাদেশি বর্তমান বাংলা, যারা বিভিন্ন পরিযায়ী শ্রমিকের কলোনিতে যদি আমি শুনতে পাই যে কেউ বলছেন যে আমি গোসল করে এসেছি, আমার এখানে একটা বাসা ভাড়া নিয়েছি, তাহলে কোথাও সন্দেহ জাগে কি জাগে না? যারা দীর্ঘদিন ধরে দিল্লিতে বাস করছেন, দিল্লির বাঙালি, তারা পর্যন্ত রিপাবলিককে বিভিন্ন সময় বলছেন যে বিভিন্ন যে কলোনিগুলো তৈরি হয়েছে সেই কলোনিতে স্বর্ণালী সবাই মালদা মুর্শিদাবাদের নয়, ওদের ভাষা শুনে বুঝতে পারছি আমরা যে ওরা আসলে ভারতীয়ই নয়। সমস্ত বাংলা ভাষা এক, এত সহজ, এত সরলীকরণ করা যায়?
আপনার প্রশ্নটা অনেক গভীর, তার উত্তর দেওয়ার আগে আমি একটা কথা বলবো যে বিগত এক বছর ধরে, এক বছরের একটু বেশি, এক বছরই হতে চলেছে, এই অগাস্ট মাসে এক বছর হবে, 2019-এর 5ই আগস্ট একটা ঘটনা ঘটেছিল যে কাশ্মীরে 370 ধারা বিলোপ হয়েছিল। ঠিক 5 বছর পরে একটা ঘটনা ঘটে, শেখ হাসিনার পতন ঘটে, বাংলাদেশে একটা ভিন্ন মতধারার সরকার আসে, যেটা পরে জানা যায় যে আমেরিকার মদতপুষ্ট। এই গত এক বছর আমরা বিশ্বের যেখানে কোনো মানুষ আক্রান্ত হয় সেটাই অন্যায়, কোনো অসুবিধে নেই। গাজা থেকে আরম্ভ করে ইউক্রেন প্রত্যেকটি অত্যাচারের ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ হোক, কিন্তু বাংলার সাহিত্যে শিল্পী মুষ্টিমেয় কয়েকজন ছাড়া বাংলাদেশে গত এক বছর ধরে যারা প্রকৃত আক্রান্ত, সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ, যাদের ঘর বাড়ি লুট হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, বাড়িতে নারী ধর্ষণ হয়ে ভিডিও হচ্ছে, আমরা সেটা নিয়ে বিরাট প্রতিবাদ বা সেটা নিয়ে একটা তোলপাড় আলোড়ন কোথায় দেখলাম? কোথাও দেখলাম না। আজকে যে জিনিসটা হচ্ছে, আজকে একটা জিনিস বলা হচ্ছে যে ভাষা নিয়ে। আচ্ছা আপনি বলুন তো, আজমল কাসাব যখন নির্বিচারে গুলি চালিয়ে মানুষকে হত্যা করছিল তখন সে কোন ভাষায় কথা বলছিল? সে হিন্দি উর্দু একটা ভাষায় কথা বলছিল। তাহলে আজকে যদি আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ভুলে যাচ্ছি যে ইউনূস সরকার আসার পর 1200, একদম 1200-র অধিক সন্ত্রাসীকে মুক্তি দিয়েছে। তাদের মধ্যে খাগড়াগড়ের মতো আরো হাজারটা ঘটনা ঘটতে পারে, তাদের মধ্যে অনেকে এসে লুকিয়ে আছে। এবার তারা বাংলা ভাষায় যদি কেউ কথা বলে, এই সন্ত্রাসীদের মধ্যে কেউ কোনো একটা ডেরায় লুকিয়ে থেকে তাকে ধরা হবে না।
তাহলে।